কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতের চাবিকাঠি। জানেন কি, আপনার স্মার্টফোন থেকে শুরু করে আধুনিক গাড়ি পর্যন্ত সর্বত্রই জড়িয়ে আছে এক অত্যাধুনিক প্রযুক্তি। আসুন আজ আমরা সেই প্রযুক্তি অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। কৃত্রিম বুদ্ধিমত্তা হল মানুষের বুদ্ধিমত্তাকে কম্পিউটারের মাধ্যমে অনুকরণ করার একটি প্রক্রিয়া। এর মাধ্যমে কম্পিউটার নিজে থেকেই শিখতে, সমস্যার সমাধান করতে এবং সিদ্ধান্ত নিতে পারে। অনেকটা যেন একটি যন্ত্রের মধ্যে বুদ্ধি তৈরি করা। এই এর মূল লক্ষ্য হল এমন একটি সিস্টেম তৈরি করা যা মানুষের মতো চিন্তা করতে ও কাজ করতে সক্ষম। এই সিস্টেমগুলো ডেটা বিশ্লেষণ করে প্যাটার্ন খুঁজে বের করে এবং সেই অনুযায়ী কাজ করে। বর্তমানে এ আমাদের দৈনন্দিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। স্বাস্থ্যসেবা, শিক্ষা, পরিবহন, বিনোদন এমন কোনো ক্ষেত্র নেই যেখানে এ এর ব্যবহার নেই। যেমন এই ব্যবহার করে রোগ নির্ণয় করা, স্বয়ংক্রিয় গাড়ি চালানো, গ্রাহক পরিষেবা দেওয়া, এমনকি গান বা সিনেমা তৈরি করাও সম্ভব। ভাবুন তো, প্রযুক্তি আমাদের জীবনকে কত সহজ করে দিয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে এ আমাদের জীবনযাত্রাকে আরও উন্নত করবে। নতুন নতুন শিল্প এবং চাকরির সুযোগ তৈরি হবে। তবে এ এর অপব্যবহার রোধ করতে এবং নৈতিক ব্যবহারের উপর জোর দেওয়া উচিত। প্রযুক্তিকে মানুষের কল্যাণে ব্যবহার করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। জানতে পারলেন তো কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে কি এবং কিভাবে এটি আমাদের জীবনকে প্রভাবিত করছে? যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।